মানুষ এত কপাল পোড়া হয় যে ছেলেও মারা গেছে, মেয়েও মারা গেছে, এখন নাতি সেও অসুস্থ। আসসালামু আলাইকুম দেশীয় প্রবাসী ভাই বোনেরা, আজকে একটা কলেজ স্টুডেন্টের জীবনের একটা দুর্ঘটনা, সেটাই আপনাদেরকে দেখাবো। সেই জন্যই এই বাসায় আমার আজকে আসা। দেখেন এই যে ছোট্ট একটা ভাই,
এখানে আপনার ওই নার্ভের সমস্যা আছে।
নার্ভের সমস্যা আছে। আমরা একটু বাইরে কথা বলতে পারি? হ্যাঁ হুম হ্যাঁ একটু পাটা একটু দেখাই, দেখিয়েন সাবধান। হ্যাঁ
বদ্য ওষুধ গাছ বাদ দিতে দিকে।
তুই তুই ইয়া কর, সমস্যা নেই।
হ্যাঁ একটা চেয়ার দেন আমাদেরকে, একটা চেয়ার দেন। হ্যাঁ হ্যাঁ, আপনার নাম কি ভাই?
আরমানুদ্দিন রায়হান।
আরমানুদ্দিন রায়হান। আচ্ছা আচ্ছা, আপনিও আসেন। আপনার এই অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো ভাইয়া?
আমার অ্যাক্সিডেন্টটা হয়েছিল যে আপনার কলেজ থেকে আসার সময় সিএনজিতে পিছনে বসা ছিলাম, হুট করে আপনার পাশ থেকে এসে একটা ট্রলি গাড়ি মেরে দিয়েছে।
জি জি জি, মেরে দিছে।
তা জি,
তারপরে আপনার পাটা কি পুরোপুরি ভেঙে গেছে?
হ্যাঁ, আমার আপনার হাঁটুর নিচে একটা ভাঙছে, তারপরে কোমরের উপর
হ্যাঁ,
কোমর ভাঙছে,
কোমরে বা কোমরে কোমরে ভেঙে গেছে।
কোমরও ভাঙে গেছে। কত বছর এটা?
আপনার সেখান থেকে আড়াই বছর হচ্ছে।
দুই বছর, আড়াই বছর, দুই বছর
আড়াই বছর।
এক হয়েছিল যে আপনার দুই হাজার একুশে না দুই হাজার বাইশে হয়েছিল যে বাইশে অক্টোবর, এখন বাইশ হবে।
জি, দুই হাজার বাইশে। আপনার বয়স কত? বাইশ।
জি
আপনি তো বিছানা থেকে একদম উঠতে পারেন না,
না পারে।
না, হাঁটা চলা পুরোপুরি করতে পারবো না, এখানে আপনার আরো অপারেশন করাতে হয় বলছে ডাক্তারে।
এই একটা বছর ওই জিনিস আছে, লট আছে,
রড আছে, এখন
হ্যাঁ,
জালি আছে
জালি আছে। তো আমি যতটুকু শুনছিলাম যে আপনার এই মানে বাবা নাই।
না।
না, আমার আব্বু আপনার অসুস্থ হয়ে মারা গেছে যে আপনার আমার আমার এটা ভাঙার পর আমার আব্বু অসুস্থ হয়ে গেছে।
আচ্ছা, উনি মারা গেছে।
জি।
তাহলে এখন বর্তমানে এই যে আপনার চিকিৎসা, আমাকে বলছিল চাচি একটু কথা বলে আপনার সাথে, যে আপনার এই ওনার চিকিৎসার ক্ষেত্রে মনে করেন ওনাকে তো দেশের বাহিরেও নিছেন, ভারতেও নিছেন না, তো যা টাকা পয়সা যা ছিল
হুম নিচে এখন এখন বাজি নেই,
নাই, কিচ্ছু নাই, মানে যা ছিল সব চলে গেছে,
এখন এখন অত্তরবান নেই।
রক্তের ভাত নাই।
নাতির চিকিৎসা, ভূতের চিকিৎসা এখন মানুষের সাহায্য করিলে আমরা চলিতে পারি।
জি জি
এই এখানে আছে লট, নিয়ত আছে লট, জালি গে আছে।
জি,
আর
এটা খাগড়িয়া কয় নম্বর ওয়ার্ড?
সাত নম্বর ওয়ার্ড
সাত নম্বর ওয়ার্ড। তো বর্তমানে কি কোনো চিকিৎসা হচ্ছে না ওর?
না, এখনো চিকিৎসা আর নাই, ওই গিয়া বন্ধ দেয়।
এই কারণে চিকিৎসা হচ্ছে না।
হুম, এখন চিকিৎসা নেই।
এখন ওর বাবাও অসুস্থ ছিল।
হ্যাঁ,
ওর কয় ভাই বোন?
এই একটা ছেলে,
একজন
আচ্ছা, মানে এক বাপের এক সন্তানই।
এক এক সন্তান,
বর্তমানে আপনার ছেলেও নাই, ওর বাবাও নাই, মানে এই তিনজন।
ওর বাপ নাই নাই। এই আমরা তিনজন এই ঘরে, এই ঘরে
ও আল্লাহ, মানে এই তাও বাবা না থাকলেও যে ওর যে সুস্থ থাকলে আয় রোজগারের পথ তো হতো আসিল।
আসিল।
তার জীবনটা আজকে পড়াশোনার ক্ষেত্রে সে ছিল, তার অ্যাক্সিডেন্টের পরে তার বাবা হয়তো এই শোকটা নিতে পারে নাই।
হম,
হুম,
হ্যাঁ, সে নিতে পারে নাই। সে কি স্ট্রোক করছিল?
না না না, টেনশন ওই অসুখ হইয়ে।
উনি টেনশন করতেছে করতেছে মানে অসুখ হয়ে গেছে আর কি।
ওনার ডায়াবেটিস ছিল, ডায়াবেটিস ওনার পায়ের অপারেশন করা হলো করছে।
ডায়াবেটিস? ও, ওনার ডায়াবেটিস ছিল।
হুম,
আচ্ছা, এখন এই যে আপনার টোটালি এখন চিকিৎসা বন্ধ।
হ্যাঁ, এখন চিকিৎসা বন্ধ, ডাক্তার।
এখন টাকার লাগে চিকিৎসা চলে না।
বাবা নাই, চাচা নাই, কেউ নাই, টাকা নাই, সেই
আচ্ছা, চাচাও নাই,
না,
জন্য না।
মানে আপনারও এক ছেলে আর আপনার ছেলেরও এক ছেলে,
হ্যাঁ, ওই
এক ছেলে।
এটা কি বলেন? মানে এটা মানে হিসাবটা আমি মিলাতে পারতেছি না। মানে আপনার একটি ছেলে, এক ছেলে এক মেয়ে, এবং হ্যাঁ
এক ছেলে এক মেয়ে, ও মারা গেছে।
আপনার মেয়েও মারা গেছে। আপনি এত কপাল পোড়া। হ্যাঁ, মানুষ এত কপাল পোড়া হয় যে ছেলেও মারা গেছে, মেয়েও মারা গেছে, এখন নাতি সেও অসুস্থ। এ মা, এত কপাল করে মানুষ হয় বলেন তো? আমার তো লাইফে মনে হয় সবচেয়ে দুঃখের ভিডিও ছিল এটা। হ্যাঁ
আপনাকে আমি বলছিলাম না বাজার থেকে আসার পর
হ্যাঁ হ্যাঁ, আমার অনেকে বলছে, কিন্তু আমি তো এই জিনিসটা মাথায় নিই যে এই তিনজনের সংসার
তিনজন আছে আর কেউ নাই।
আর নাই কেউ।
আপনাকে বলছিলাম না আমি
দেখেন, কান্না করিয়েন না, কান্না করিয়েন না।
বন্ধ এখন টাকা মানে ওই কেউ সাহায্য এরকম পায় আর কি।
প্রিয় দেশবাসী, আপনাদের একটা কথা বলি। এই মায়ের এক ছেলে এক মেয়ে ছিল, ছেলেও মারা গেছে, মেয়েও মারা গেছে, এবং যে ছেলে মারা গিয়েছে তারও একটি ছেলে। আজকে আড়াই বছর মানে ওর বিছনার থেকে উঠা আর এইখানে কেউ ধরে নিয়ে আসা ছাড়া ও মনে হয় ভাইরও ঠিকভাবে বসতে পারে না, কারণ এখানে যারা আছেন যে ওনার মা আছে, ওনার দাদি, তো ওনাকে যে আলগায় এখানে আনবে এটার জন্য যে একটা পুরুষের প্রয়োজন, এই ঘরে সেই পুরুষটা নাই। তো এই ভাইটা দেখেন, আমি একটু পাটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ওর পাটা, এই দেখেন ওর পা সব সময় এরকম ফুলা থাকে, এগুলা সব ফুলা, এবং এই পাটা দুই ভাঙা ওর, কিন্তু এই পাটা,
বড়টা দেখেন।
হ্যাঁ এই যে এই দেখেন অপারেশন, রড রড রড,
ইয়ে তো ভরসা নেই, তারা ইয়ে তো ভরসা, রাবরা ইয়ে তো ভরসা, ইনটা এত ইনা ভরসা।
এখানে এখানে রড,
ও তো ইবে তো
হ্যাঁ মানে মাজাটাও ভেঙে গেছে।
ওনার পালু ভেঙে গেছে।
আলু উঠে গেছে।
ও
ওনার মেয়ে সমস্যা হয়েছে যে এখানে।
চোদ্দ পনেরো লাখ টাকা খরচ করা হয়ে গেছে, তবুও সুস্থ হয় নাই।
এই তো ইতুন পারি এরকম পারি বেড়াইছে।
আপনার দেরি হয়
ইন্ডিয়া নিছে, সিটিং নিছে, ডাহা নিছে, অনেক টাকা খরচ।
ওনাকে কি আরো একটা অপারেশন দিতে বলছে?
আহ
দাঁড়ান, আরেকটা অপারেশন দিতে বলছে, ওইটা টাকার জন্য দিতে পারেন নাই।
যে।
শুনেন, আপনার এই অসহায় কথাগুলাই আমি নিজেই হাফসায় যাচ্ছি, বুঝছেন? মানে আমি দিশা পাচ্ছি না যে মানে মিলাইতে পারতেছি না। তো আমার তরফ থেকে এই ভাইটার জন্য আমি সামান্য কিছু টাকা দিয়ে যাচ্ছি, আমি আবার আসবো, বুঝছেন? আমি ভাইয়া, এটা ছোট বড় বোন হিসেবে এটা তোমাকে আমি কিছু খাওয়ার জন্য তোমার হাতে দিচ্ছি, এটা রাখো। মন খারাপ করা যাবে না। আল্লাহ পাক আপনাকে পরীক্ষা দিচ্ছে, এই পরীক্ষা আপনাকে সফলতা হতে হবে না। আপনাকে আল্লাহ একটা পরীক্ষা দিচ্ছে, মনকে স্থির রাখবেন, আল্লাহ ঠিক আপনার সহায় হবে। আমরা লক্ষ ছেলে মেয়ে আছি না আপনার পাশে, তো লক্ষ ছেলে মেয়ে যদি এক টাকা করেও আমরা দিই তাহলে এক লক্ষ টাকা, বুঝছেন? তো আল্লাহর প্রতি ভরসা,
আল্লাহ না আল্লাহর দান।
আল্লাহর দান, আল্লাহর রহমত থাকতে হবে।